যে যেখান থেকে এই বিনোদনটি দেখতেছেন তাদের সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো সবসময় আপনাদের সামনে ভিডিও দিই যাতে আপনাদের উপকারে আসে এবং আপনারা যাতে সঠিক পুলেট মুরগি চিনতে পারেন এবং সঠিক পুলেট মুরগি সংগ্রহ করতে পারেন, এই বিষয়ে আমার মূল বক্তব্য। তাই বলতেছি, আজকে আমি যে বিষয়টা নিয়ে আপনাদের সামনে কথা বলবো সেটা হচ্ছে খামার ব্যবসা লাভ করে কেউ আবার কেউ লস করেন, কারণ সবই খামার ব্যবসার গোপন কথা আজ জানবেন। তাই এই ভিডিওতে জানবেন খামার শুরুর আগে যে ভুলগুলো সবাই করে, কোন পুলেট নিলে লাভ নিশ্চিত, ফিড, রোগ ও ডিম প্রোডাকশনের আসল কৌশল, নতুন খামারি কেন বেশি লস করে, কিভাবে কম খরচে বেশি লাভ করবেন, বাস্তব অভিজ্ঞতার থেকে বলবো খামার ব্যবসার গোপন তথ্য। তো খামার ব্যবসার গোপন তথ্য হচ্ছে, আপনারা যদি খামার করেন তাহলে দেখা যাচ্ছে যে আপনাদেরকে সঠিক একটি নির্দিষ্ট জায়গায় খামার করতে হবে, যেখানে জনগণ এবং কোলাহল মুক্ত এবং সহজে আলো বাতাস চলাফেরা করতে পারবে এমন একটা নির্দিষ্ট জায়গায় আপনাদের খামার করতে হবে। তাহলে দেখা যাচ্ছে যে ওই খামার থেকে আপনাদের লাভ নিশ্চিত হবে। এছাড়া অনেকেই খামার করেন ঠিকই, কিন্তু খামার করার কৌশল এবং খামার সঠিকভাবে ঘরগুলো সঠিকভাবে হয় না বিধায় দেখা যাচ্ছে যে ডিম প্রোডাকশন সঠিক পায় না। তো ডিম প্রোডাকশন সঠিক না পেলে গেলে আপনারা খামার টিকে রাখতে পারবেন না, কারণ যেহেতু এই মুরগিগুলো দীর্ঘদিন প্রোডাকশন ডিমেরই দিবে, তাই ডিমের উপরে নির্ভর করেই আপনার খামার। তাই আমি মনে করব আপনারা যদি খামার করেন তো অবশ্যই আপনাদেরকে খেয়াল রাখতে হবে, যেহেতু মুরগিগুলো দীর্ঘদিন ডিম প্রোডাকশন দেবে সেহেতু এই মুরগিগুলোকে সঠিক যত্ন এবং সঠিকভাবে লালন পালন করে দেখা যাচ্ছে যে এই মুরগিগুলো থেকে ডিম নিতে হয়। তো এই মুরগিগুলোর ডিম নিতে গেলে আপনাদেরকে বিশেষ কিছু গুরুত্ব দিতে হবে। সেই বিষয়গুলো হচ্ছে আপনাদের এক নম্বরে হচ্ছে যেখানে মুরগিগুলো রাখবেন সেই জায়গাটা খোলামেলা হতে হবে এবং মুরগি যাতে সহজে আলো বাতাস পায় এমন একটা পরিবেশের মধ্যে খামারটা করতে হবে। এছাড়া খাদ্যর উপরে অনেকটা ডিপেন্ড করে ডিমের প্রোডাকশন। খাদ্যের মান যদি ভালো না হয় তাহলে আপনাদের ডিমের মান খুব খারাপ হবে। কারণ হচ্ছে যদি খাদ্য ভালো হয় তাহলে দেখা যাচ্ছে ডিমের মান ভালো হবে এবং মুরগি সুস্থ থাকবে, আপনাদেরকে দীর্ঘদিন প্রোডাকশন এক সমানভাবে ধরে রাখবে। আর যদি খাদ্যের মান খারাপ হয় তাহলে দেখা যাচ্ছে ডিম কম বেশি কম বেশি এভাবে আপডাউন করতে থাকবে, তাহলে দেখা যাচ্ছে যে আপনাদের খামারে লস দেখা দেবে, আপনারা কখনো লাভবান হতে পারবেন না। এছাড়া দেখা যাচ্ছে যে আপনার খামারের বায়ো সিকিউরিটি এবং বায়ো সিকিউরিটি সঠিকভাবে পালন করতে হবে। কারণ হলো লেয়ার মুরগিতে যেহেতু বাহ্যিক প্রবাহিক রোগ এবং কিছু ভাইরাস জনিত রোগ অ্যাটাক করে, সেহেতু বায়ো সিকিউরিটি আপনাদের কঠোরভাবে মেনটেন করতে হবে। তাহলে দেখা যাচ্ছে যে আপনাদের খামারে রোগ বালাই কম হবে, মুরগিগুলো সুস্থ থাকবে। এছাড়া পানির ব্যবস্থা, পানিতে যেন আয়রন মুক্ত না হয়, আয়রন মুক্ত হয় এবং পানিগুলোর জন্য সঠিক আর্সেনিক মুক্ত থাকে, তাহলে দেখা যাচ্ছে যে ওই পানি খাওয়ালে গেলে মুরগিগুলো দেখা যাচ্ছে রোগ বালাই খুব কম হবে, আপনার মুরগি সুস্থ থাকবে, আপনার দীর্ঘদিন প্রোডাকশন ধরে রাখবে। এছাড়া খামার ম্যানেজমেন্ট সঠিকভাবে যদি না করতে পারেন তাহলে খামার করতে পারবেন না। খামার ম্যানেজমেন্টের উপরে পুরো খামার নির্ভর করে, তাই আমি মনে করব। এছাড়া আরো তথ্য পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে।